আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। জোরে বলুন আল্লাহু আকবার। কিন্তু শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কোরআন নিয়ে কথা বললেন, গুণবাচক নাম প্রয়োগ করেই তিনি বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে আমার সঙ্গে বলুন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানি ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। জোরে বলুন আল্লাহু আকবার। রহমান কে, রহিম কে? যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। এই কোরআন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আগে কথা বললেন। আমার বন্ধুগণ, সবচেয়ে বড় দয়া হলো আল্লাহ পাক আমাকে আপনাকে পথের দিশা দেবার জন্য এই কিতাবটা দিয়েছেন। এই কিতাব না আসলে পরে কোনটা হালাল কোনটা হারাম কিছুই বুঝতে পারতাম না। আল্লাহ সুস্পষ্ট করে এই কিতাবটা দিয়েছেন। যে আয়াত থেকে, যে সূরা থেকে আমি আলোচনা শুরু করার ইচ্ছা পোষণ করছি, সেই সূরার নাম হলো সূরাতুল ফুরকান। সূরাতুল ফুরকান কোরআনের আরেকটা নাম, কোরআনের আরেকটা নাম। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন প্রথমেই, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অতীব বরকতময় সেই মহান প্রভু যিনি তার বান্দার উপরে ফুরকান নাজিল করেছেন, যেন তিনি গোটা পৃথিবীর মানুষকে, যেন পৃথিবীবাসীকে যেন সতর্ক করতে পারেন। সতর্ক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফুরকান দিয়েছেন। তাহলে কোরআন যে কিতাবের নাম, সেই কিতাবের আরেকটা নাম কি বলেন? ফুরকান। এই ফুরকান শব্দটা আরেক জায়গায় বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ রাব্বুল আলামিন হুদা করে পাঠিয়েছেন, সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী হিসেবে কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। সেই কোরআনের সেই সূরা ফুরকানের শেষ রুকু থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই রুকুর শুরুতে আগে তার নিজের পরিচয়টা দিয়েছেন এবং সূরার শুরুতে এই কিতাবের পরিচয় দিয়েছেন। এই কিতাবের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন একাধিক সূরার শুরুতে বারবার দিয়েছেন, বারবার চ্যালেঞ্জ ছুড়ে মেরেছেন। কিয়ামত পর্যন্ত যত জ্ঞান আসবে পৃথিবীতে, যত গবেষণা হবে, সমস্ত গবেষণা কোরআনের কাছে ভিক্ষুকের মতো চুপ মেরে বসে থাকবে। কোরআন দিয়া সব জ্ঞান যাচাই হবে, কিন্তু পৃথিবীর কোনো জ্ঞান দিয়া কোরআন যাচাই হবে না। আল্লাহু আকবার বলে। এটা হচ্ছে সকল জ্ঞানের উৎস, এটা সকল জ্ঞানের উৎস, এখান থেকে সবকিছু সাপ্লাই হবে। কেমন করে? একটা সূরা আছে সূরাতুল হাদিদ। হাদিদ মানে হলো লোহা। হাদিদ মানে কি? লোহা। কোরআন যদি শুধু ধর্মীয় কিতাব হতো, লোহা নিয়ে তো আল্লাহ পাকের এই কিতাবে কথা বলার কোনো দরকার ছিল না। কিন্তু আল্লাহ পাক এই কিতাবের মধ্যে লোহা নিয়ে কথা বলেছেন, মানে লোহা নামে একটা সূরাই আছে, সূরাতুল হাদিদ। আমার কথা কি বুঝতে পারছেন সবাই? কারো কোনো সমস্যা হচ্ছে না তো? বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, এই লোহা নিয়ে কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। একটা মানুষের বডিতে যেমন মাথা থেকে পা পর্যন্ত আমার যে বডি স্ট্রাকচারটা, আমি খাড়া হয়ে থাকি, হাড় যদি না থাকতো আমি কি খাড়া হতে পারতাম নাকি? আমার বডি গঠন হয়েছে হাড় দিয়ে। ফাকাসাউনাল ইযামা লাহমা। হাড় যেমন বডির জন্য প্রয়োজন, ঠিক তেমনি দুনিয়ার জিন্দেগিতে কোনো কিছু করতে গেলে সেখানে একটা মূল বডির দরকার, স্ট্রাকচার দরকার। ধরুন এখানে বসে আছি, মাইক চলতেছে, এখানে লোহা আছে না নাই? ক্যামেরায় লোহা আছে না নাই? যে গাড়িতে আসছেন সেই গাড়িতে লোহা আছে না নাই? লোহার ব্যবহার ছাড়া পৃথিবী চলতে পারবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন লোহার নামটা কোরআনে নিয়েছেন, লোহা নামে একটা সূরাও নাজিল করে দিয়েছেন। কি তথ্য দিয়েছেন দেখেন, এই পৃথিবীতে আধুনিক বিজ্ঞান গবেষণা করে দেখেছে লোহার সৃষ্টি দুনিয়াতে নয়, লোহার সৃষ্টি হয়েছে, লোহা এসেছে বহির্জগৎ থেকে, অর্থাৎ আকাশ থেকে। কারণ পৃথিবীর মানুষ পরিবেশ, পৃথিবীর পৃথিবীর এই পরিবেশ লোহা উৎপাদনের জন্য উপযুক্ত নয়। লোহা উৎপাদন করতে যে তাপমাত্রায় প্রয়োজন সেই তাপমাত্রা সূর্যেরও নাই। সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। কেউ তো সুবহানাল্লাহ বললেন না। পনেরো মিলিয়ন মিলিয়ন পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে সূর্যের। আমরা যেখানে বসে আছি এখানকার এখন তাপমাত্রা ধরেন পঁচিশ ছাব্বিশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ, আর সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হচ্ছে পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। সুবহানাল্লাহ বলবেন না? সূর্যের কাছে যেতে পারবো আমরা? সম্ভব না। শুধু সূর্যের পিঠে, সূর্যের পৃষ্ঠে অর্থাৎ ফটোস্ফিয়ারের তাপমাত্রা হলো সাড়ে পাঁচ থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। অথচ লোহা উৎপাদনের জন্য আনুমানিক পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস প্রয়োজন। লোহা উৎপাদন করতে লাগবে হলে পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাছাড়া লোহা উৎপাদন হবে না। বিজ্ঞানীদের ধারণা মহাকাশের কোন সুপারনোভা বিস্ফোরণ হয়ে এই লোহার আগমন ঘটতে পারে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে সূরাতুল হাদিদে জানিয়ে দিয়েছেন, লোহা পৃথিবীর কোথাও না, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَأَنزَلْنَا الْحَدِيدَ فِيهِ بَأْسٌ شَدِيدٌ وَمَنَافِعُ لِلنَّاسِ। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল হাদিদ আয়াত নাম্বার পঁচিশ। আমি আমি লোহা নাজিল করেছি যাতে প্রচন্ড শক্তি আছে এবং মানুষের জন্য বড় উপকার আছে। জোরে বলি সুবহানাল্লাহ। এরকম করে বহু তথ্য মিলেছে কোরআনে, বহু তথ্য আল্লাহ পাক এই কোরআনে উপস্থিত করেছেন। যা বলেছেন একটা অপ্রাসঙ্গিক না, সব জরুরি, সব জরুরি। আল্লাহ পাক মৌমাছি নিয়ে কথা বলেছেন, একটা সূরা নাজিল করেছেন। মশা নিয়ে কথা বলেছেন, কি নিয়ে কথা বলেছেন? মশা। কাফেররা কয় মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, তোমার আল্লাহ কাজ নাই কাম নাই, মশার উদাহরণ দেওয়ার কি দরকার ছিল? কিন্তু আল্লাহ তাআলা যা বলেছেন কোনো কি অকাজে দিয়েছেন? না। মশা থেকে মোটামুটি চারটা শিক্ষা মিলে যায়। নাম্বার ওয়ান, মশা যখন কামড়ায়, কোনো দেহে যখন মশা পড়ে, সে কিন্তু আগেই তার হুলটা ফুটায় না। সে যখন কোনো মশা গায়ে চামড়ায় পড়ে, আগে যেখানে বসে তার চতুর্পাশে আগে পরিবেশ ঠিক রাখে, আগে দেখে আমার অবস্থান কোথায়, আগে দেখে সলিমুদ্দি কই আছে, কি অবস্থায় আছে। এটা দেখার পর ওই মশাটা হুল ফুটায়। ফুটানোর আগে আগে সে করে কি, চতুর্দিকে অ্যানেস্থেশিয়া করে। অ্যানেস্থেশিয়া হচ্ছে অবশ করে। যারা ডাক্তার আছেন এটাকে কি বলে? অ্যানেস্থেশিয়া। আগে অবশ করে নেয়, অবশ করে নিয়ে এরপর আস্তে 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 করে তার হুলটা ফুটায় দিয়ে পরিমাণ মতো যদি খেয়ে নেয় তাহলে প্রবলেম নেই, আপনি আপনি কেন আপনার সদ্য গোষ্ঠ ধরতে পারবে না, আস্তে করে উঠে যায়। কিন্তু কিছু মশা আছে বেহুশ মার্কা, হুঁশ ছাড়া খায়, আছে না নাই কান্ত? বেহুশের মতো খায়। যখন বেশি খেয়ে ফেলে তখন আর তার নিয়ন্ত্রণ থাকে না, পাখা নিয়ে যে উড়বে সেই শক্তিটাও থাকে না। শেষ পর্যন্ত শীত হয়ে পড়ে, হাতের চাপে হোক অথবা এমনি পড়ে মরে যায়। এখান থেকে শিক্ষা হলো, যত বেশি খাবে তার হায়াত তত বাড়বে না কমবে? বিগত ষোলো বছর যারা ক্ষমতার চেয়ারে ছিল তারা কম খাইছে না বেশি খাইছে? তাহলে কি উদাহরণ মিলছে? কি মশার উদাহরণ কি মিলছে? কম খাইছে না বেশি খাইছে? বেশি খাওয়ার ঠেলায় যাওয়ার সময় যে আরামে একটু বিমানে আরামে যাবে তাও সুযোগ হয়নি। শুধু পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছিল, ভাঙ্গা হেলিকপ্টার করে দিল্লি গিয়ে পড়ছে। ঠিক কিনা? বেশি খাওয়া যাবে না, বেশি খাইলে সমস্যা। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো, অপচয় করো না। দেশপ্রেম তাদের মানায় যারা দেশের সম্পদ দেশে রাখে। ষোলো বছর তারা দেশ থেকে যে টাকা পাচার করেছে ওদের মুখে দেশপ্রেম মানায় না। প্রবাসীরা, এই যে লন্ডনের প্রবাসী, দুবাই প্রবাসী, আমেরিকা প্রবাসী, মিডল ইস্ট প্রবাসী, এরা দেশকে কত আগায় দিয়েছে, এই রেমিটেন্সগুলো পাঠায় দিয়েছে। অশিক্ষিত শ্রমিক দেশকে আগায় দিয়েছে, অশিক্ষিত কৃষক দেশকে আগায় দিয়েছে। আর এরা রাজনীতির নামে শিক্ষা অর্জন করে কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা তারা লোপাট করেছে। এদের মুখে রাজনীতি মানায় না, এদের মুখে দেশপ্রেম মানায় না। সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। সবাই রাজি আছেন তো? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
সৎ লোকের শাসন চাই, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নাম্বার দুই, মশা যখন রাতের বেলা দেখলেন শীতকাল, আপনার আশপাশে bedroom, drawing room, dining room, kitchen room সব দেখলেন, কোথাও মশা নাই। আপনি শুয়ে পড়লেন। শুয়ে পড়ার দশ মিনিট যেতে না যেতেই আশপাশ থেকে কিছু মশা এসে আপনার কানের কাছে এসে সারে গামা পাদানিসা শুরু করে না। তো এটা আসলো কেমনে? এটা কেমনে আসে? ওই পাশে বাচ্চাদের কিছু কিচির মিচির আওয়াজ হচ্ছে না? একটু ভলেন্টিয়ার যারা আছেন একটু খেয়াল করেন যেন আওয়াজগুলো না আসে, মাহফিলকে যেন জি, একটু একটু খেয়াল করেন সম্মানিত ভাইয়েরা। তো এই যে কানের কাছে এসে যে এই গুনগুন গুনগুনগুলো করতেছে, ও আপনাকে দেখলো কেমন? আপনি তো দেখেন নাই। তা অন্ধকারে আপনাকে খুঁজে বের করেছে, অন্ধকারে আপনি লাইট দিয়েও পান নাই। বিজ্ঞান বলতেছে একটা মশা পঁচাত্তর ফুট দূর থেকে টের পায়, আলো হোক আর অন্ধকারে হোক, এখানে কোন জায়গায় সলিমুদ্দি শুয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? কত ফুট দূর থেকে? পঁচাত্তর ফুট দূর থেকে। আমার বন্ধুগণ, ওই যে নাকের কাছে এসে কানের কাছে এসে ভন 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 করতেছে, এটা তার ভোকাল কর্ডের আওয়াজ নয়, এটা তার পাখার আওয়াজ। দুই দিকে দুইটা পাখা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই দুইটা পাখা প্রতি সেকেন্ডে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, একশো বার, দুইশো বার, তিনশো বার নয়, প্রতি সেকেন্ডে একটা মশা তার দুইটা পাখা ঝাপটান মারে, নড়াই হলো সেকেন্ডে পাঁচশো থেকে ছয়শো বার। আজ পর্যন্ত এমন কোন মেশিন তৈরি হয়নি যা মশার পাখার চেয়ে দ্রুত গতিতে নড়তে পারে। ছোট মশা, ছোট মশা ছোট প্রাণী, কে বলেছে? আমার বন্ধুগণ, এই মশাকে খাটো চোখে দেখার কোনো সুযোগ নাই। সর্বশেষ এই মশাটা যখন একজন বড় কাফের ছিল, দুনিয়াতে সবাধ্যতা প্রকাশ করেছিল, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাতির পিতাকে আবার বলেন, আরো জোরে, আরো জোরে, জাতির পিতাকে? হ্যাঁ, এটা যেন ভুল না হয়। বারবার বলতে বললাম কেন বুঝে নেন। ওরা তো জোর করে চেপে দিয়েছিল অনেক কিছু, অনেক কিছু চাপিয়ে দিয়েছিল আমাদের উপরে। সবচেয়ে বেশি জেল খেটেছে কারা বেশি বলেন? বলেন, আলেমরা কি দেশ চালাইছে? তাহলে জেল খাটালো কেন? আলেমদের মুখ ওরা বন্ধ রাখতে পারে নাই। এই জাতি অনেকেই মুখ বন্ধ করেছিল, কোনো কথা বলে নাই, কিন্তু আলেমরা একটা দিনের জন্য কথা তারা বন্ধ রাখে নাই, কথা বলেছে। কোনো দোষ নাই, নিরপরাধ মানুষগুলোকে ধরে ধরে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মেরেছে। আল্লামা সাইদিকে কৌশল করে তেরো বছর জেলে রেখে শেষ পর্যন্ত চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে বিষ প্রয়োগ করে হত্যা করেছে। তাফসির মাহফিলে তার জন্য কিছু কথা না বললে কৃপণতা হয়ে যাবে। আমরা স্পষ্ট ভাষায় জানান দিতে চাই, আল্লামা সাইদির খুনের সঙ্গে যারাই জড়িত চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এমতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।